আসসালামু আলাইকুম। দেখেন বৃষ্টি বুটিংয়ের মধ্যে যারা নতুন প্রোডাক্ট খুঁজছিলেন এতদিন, কত চমৎকার কালার আসছে, চমৎকার একটা ডিজাইন আসছে। ডিজাইন ঢুকছে মাত্র পাঁচটা ডিজাইন। তবে যারা নিতে চান এখনই দেরি না করে যোগাযোগ করতে হবে আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে অথবা ইমো নম্বরে। প্রতিটা ড্রেসের কালার এবং কি ডিজাইনগুলো মাশাআল্লাহ অনেক চমৎকার একটা ড্রেস আসছে। এই ড্রেসগুলো কি হচ্ছে জানেন, আপনারা এক পিস এক পিস করে নিতে পারবেন। এদিকটা কিন্তু খুব ভালো একটা সুবিধা আছে, যারা এক পিস এক পিস করে ড্রেস নিতে চান অবশ্যই আজকের ভিডিওটা শুধুমাত্র আপনাদের জন্য। এবং কি যারা নতুন বিজনেস করতে চান, কম বাজেটের ভিতর ভালো কোয়ালিটির প্রোডাক্ট, ভালো একটা ফেব্রিক্সের মাল, এই কোয়ালিটিগুলো আমি অবশ্যই সিলেক্ট করবো যে আপনাদের এই কোয়ালিটির প্রোডাক্টগুলো নেন। প্রতিটা ড্রেসের কালার এবং কি ড্রেস এত চমৎকার কালার আসছে আর এত চমৎকার ডিজাইন। ড্রেসগুলো যখন আপনি আপনার একটা কাস্টমারদেরকে দেখাবেন, দেখবেন কাস্টমার প্রোডাক্টগুলো মানে এক দেখে কাস্টমার পছন্দ করবে। এবং কি প্রাইসটা জানেন কত করে থাকবে? প্রাইসটা থাকবে একেবারে রিজনেবল একটা প্রাইসে। পুরো জামা কাটওয়ার্ক প্লাস হচ্ছে ওড়নাটা কিন্তু অনেক চমৎকারভাবে কাটওয়ার্কের কাজ করা আছে। আপনারা এই প্রোডাক্টটা, এটার কাপড়ের মান, কাপড়ের ফেব্রিক্সটা হচ্ছে গিয়ে ফুল আটচল্লিশ ইঞ্চি একটা জামা থাকবে প্লাস থাকবে। আর ওড়নাটা হচ্ছে ফুল পাঁচ হাত একটা ওড়না থাকবে, নামাজি একটা ওড়না। প্যান্টের কাপড়টা থাকবে ফুল আড়াই গজ একটা প্যান্টের কাপড়। এটার মধ্যে আপনার কালার হবে প্রতিটা ড্রেসের মধ্যে এরকমভাবে অনলি মাত্র এটা পাঁচটা কালার আসছে আমাদের কাছে। আপনি যদি চান পাঁচটা কালার থেকে পাঁচ পিস প্রোডাক্ট আমাদের কাছ থেকে সর্বনিম্ন নিতে পারবেন। যে কোনো যদি বলেন যে ভাইয়া এটার মধ্যে কিন্তু মানে আরও একটা ডিজাইন আছে বেশি, তবে এটা কিন্তু এখন রেডি হয় নাই, আপনি চাইলে এই জায়গা থেকে সর্বনিম্ন পাঁচ পিস প্রোডাক্ট আমাদের কাছ থেকে নিয়ে আপনি কাজ শুরু করতে পারেন। যারা নতুন বিজনেস করবেন এবং কি যারা করার চিন্তা ভাবনা করতেছেন এখনও করেন নাই, আমি আপনাদেরকে বলবো আপনারা দেরি না করে এখনই সিলেক্ট করতে পারেন আমাদের এই পেজটি। আমাদের পেজের মধ্যে আপনি পাবেন ব্রাইটিস কোয়ালিটির প্রোডাক্ট, যেমন হচ্ছে বাটিক থ্রি পিস, তারপর প্রিন্টের বিভিন্ন ক্যাটাগরি যেমন Malha, Zamzam, fine cotton, super Patel, B প্লাসের মধ্যে যত ক্যাটাগরির প্রোডাক্ট আছে আলহামদুলিল্লাহ আমাদের শপের মধ্যে আপনি একই শোরুমের মধ্যে পাচ্ছেন একশো প্লাস আইটেম। এবং এটার মধ্যে কালারগুলো, প্রতিটা ড্রেসের কালারগুলো আমি একটা একটা করে খুলে দেখাবো। যারা নেবেন অবশ্যই স্ক্রিনশট রাখতে হবে, যে কোনো ড্রেস আপনি নেবেন অবশ্যই স্ক্রিনশট রেখে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দিবেন। দেখেন মাশাআল্লাহ কালারগুলো দেখেন, প্রতিটা ড্রেসের এইভাবে যদি কাজটা না বুঝেন না, দেখেন এগুলোর কাজের কোয়ালিটি, কাজের ফিনিশিং মাশাআল্লাহ মাশাআল্লাহ অনেক ভালো আসছে। আর এটার ওড়নাটা এত বড় একটা ওড়না, দেখেন ওড়নাটা, ওড়নাটা কিন্তু একেবারে অল ওভার কাটওয়ার্ক করা আছে। প্রতিটা ড্রেসের ওড়না কিন্তু অল ওভার কাটওয়ার্কের একটা কাজ আছে। তো যারা নেবেন এখনই দেরি না করে যোগাযোগ করবেন আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে এবং কি আমাদের ইমো নম্বরে। যারা আমাদের শোরুমে আসতে চান, আমাদের শোরুমের ঠিকানাটা হচ্ছে গিয়ে বান্টি বাজার, আড়াই হাজার নারায়ণগঞ্জ, ভুলতা গাউসিয়া থেকে সর্বোচ্চ দশ মিনিটের দূরত্ব। এবং কি যারা নরসিংদীর ওই সাইড থেকে আসবেন, ওই সাইড থেকে আসতে গেলে মাধবদী থেকে আসতে গেলে আমাদের শোরুমে সর্বোচ্চ বিশ মিনিট অথবা পনেরো মিনিট সময় লাগবে। যারা আমাদের শোরুমের ঠিকানাটা এইভাবে লোকেশনটা না বুঝেন অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, আমরা ডিটেলসে আপনাদেরকে আমাদের শোরুমের ঠিকানাটা দিয়ে দিব ইনশাল্লাহ। দেখেন এটা হচ্ছে আরও একটা মডেলের কালার, প্রতিটা ড্রেসের কালার এত চমৎকার চমৎকার কালার আসছে আর দেখার মতো ডিজাইন আসছে। দেখেন এটার কাজটা দেখেন, কাজের কোয়ালিটি দেখেন, দেখেন এক মানে রিজনেবল একটা প্রাইসের মধ্যে বলতে গেলে মানে কম বাজেটের ভিতরে ভালো একটা কালেকশন এটা। আর এটা হচ্ছে এটার ওনার কাটওয়ার্কের কাজগুলো এত চমৎকারভাবে আসছে। যারা এতদিন বারোশো পঞ্চাশ টাকা তেরোশো টাকা কাটওয়ার্ক নিছেন তাদেরকে আমরা বলবো আপনি ওই প্রাইস থেকে এটা এত কম পাবেন, এত কম পাবেন যা বলারও বাইরে। প্রাইসটা জানার জন্য অবশ্যই আমাদের ইনবক্সে অথবা হোয়াটসঅ্যাপ অথবা আপনারা ইমোতে যোগাযোগ করবেন। আজকের ভিডিওর সর্ব লাস্ট একটা কালেকশন হচ্ছে এটা। এটার কালারটা এত সুন্দর একটা কালার, আর যারা লাইট কালার পছন্দ করেন অবশ্য এই প্রোডাক্ট হচ্ছে কি শুধুমাত্র তাদের জন্য। এটার কালারটা এবং কি এটার ডিজাইনটা আলহামদুলিল্লাহ অনেক সুন্দর একটা ডিজাইন আসছে। দেখেন এটার কালারগুলো, প্রতিটা ড্রেসের মানে যে ফুলগুলো না, যেমন আপনি বাস্তবে রিয়েল মনে হবে। দেখেন এত চমৎকার কালার আর এত চমৎকার একটা ডিজাইন আসছে প্রতিটা ড্রেসের, মানে ওনার কাটওয়ার্ক যেরকমের আসছে এবং কি নিচের প্যানেলের যে কাজটা, প্রতিটা কিন্তু স্লিভের যে কাপড়টা আছে ওটা কিন্তু এক্সট্রা কাপড় দেওয়া আছে। এর যে ওনার কাটওয়ার্কের কাজটা একটু কাছ থেকে দেখে আমি, ওনার কাটওয়ার্কের কাজটা কিন্তু আলহামদুলিল্লাহ অনেক চমৎকারভাবে করা হয়েছে প্রতিটা ড্রেস। অবশ্য স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দেবেন। তো আজকের ভিডিওটা আর বেশি বড় করবো না। যারা এই প্রোডাক্টগুলো নিতে চান এখনই দেরি না করে, অনেকে হচ্ছে কি যেমন প্রোডাক্টটা দেখছেন তবে দু তিন দিন পরে আমাদেরকে নক দেন যে ভাইয়া প্রোডাক্টটা আছে নাকি নাই, তো তখন কিন্তু আমাদের কাছে স্টকে প্রোডাক্টগুলো থাকে না। এখন যদি আপনার এটা যদি পছন্দ হয়ে থাকে এখনই যোগাযোগ করবেন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে। তো আজকের ভিডিও এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট আরও একটা ভিডিও নিয়ে আবার আপনাদের সাথে দেখা হবে ইনশাল্লাহ।